আসসালামু আলাইকুম, welcome back to my channel Ammu's recipe থেকে আজকে আপনাদের তৈরি করে দেখাবো কোরবানি ঈদ স্পেশাল গরুর মাংসের তেহারি বা বিরিয়ানি। আর তেহারি কিভাবে তৈরি করে, বিরিয়ানি কিভাবে তৈরি করে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর একই রান্না, তবে রান্নাটা একটু আলাদা, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ঘরোয়া মশলা দিয়ে আমি এই বিরিয়ানিটা তৈরি করে দেখাবো, যাতে করে আপনারা ঈদের দিন এটা খুব সহজে বানিয়ে নিতে পারেন ঝামেলা ছাড়া। আর হচ্ছে বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে হচ্ছে রান্নার প্রসেসিং সব একই থাকবে, শুধুমাত্র মাংস আর পোলাওটা আলাদা করে রান্না করে পোলাওয়ের সাথে মেশাতে হবে। আর তেহারি রান্না করতে হবে যখন মাংসটা কষিয়ে নেব তখন এই মাংসের সাথে আমি পোলাও একসাথে রান্না করে নেব, সেটাকে তেহারি বলে। আশা করছি আমার রেসিপিটা বুঝতে পেরেছেন। আর এখন আমি মূল রান্নায় চলে আসব। এখানে আমি মাংস নিয়েছি 800 গ্রাম গরুর মাংস, ছোট ছোট করে কেটে নিয়েছি। একটি পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, এখানে প্রায় 250 গ্রামের থেকে একটু বেশি আছে। আর পেঁয়াজও দিয়ে দিলাম 250 গ্রাম। তো পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। আর সেই সাথে আমি এখানে 4টা তেজপাতা একই সাথে ছিঁড়ে দিয়ে দিয়েছি, যাতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গিয়েছে। এখন আমি 3 টুকরো দারচিনি, 3 টুকরো এলাচি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব এক বাটি আদা রসুনের পেস্ট। আর এটাকে আমি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের একটা কাঁচা স্মেল আছে সেটা চলে যায়। এখন এখানে দিয়ে দিব কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, দারুচিনি, এলাচি, জিরা, এগুলো আমি জায়ফল জয়ত্রী একসাথে বেটে নিয়েছি, 2 চামচ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে গরম মশলা করেছি, দারুচিনি, এলাচি, জিরা একসাথে করে নিয়েছি, সেটা দিয়ে দিয়ে আমি মশলাগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর মশলাগুলো কষানোর জন্য দিয়ে দিলাম মতো পানি। এখানে আমি এক বাটি দুধ নিয়েছি, যেটা লিকুইড। তো এখন আমি একটি লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি চিপে, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলাটা যখন একটু কষিয়ে আসবে তখন এখানে আমি 20 থেকে 25টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঝাল একটু ভালো লাগে সেজন্য ঝালটা একটু দিয়ে নিলাম, আপনারা একটু কমিয়ে বাড়িয়ে নেবেন। আর এখানে আগে থেকে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে নিচ্ছি। মাংসগুলোকে আমি 2 থেকে 3 মিনিট কোনো রকম পানি ছাড়া একটু কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে করে মাংসটা সিদ্ধ হয়ে আসে। আর মাংসটাকে ঢেকে দিলাম প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেলে আমি মাংসটা আবার একটু নেড়ে চেড়ে দেবো, যাতে করে নিচে থেকে লেগে লেগে না যায়। আর এই ক্ষেত্রে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও 10 মিনিটের জন্য। জালটা দেখতেই পাচ্ছেন হাই আর লো এর মাঝে আমি জালটা রেখেছি। তো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আবারও। তো আবারও 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে 80%-এর মতো। আর এখানে আমি 10-12টার মতো কিশমিশ দিয়ে দিচ্ছি। আমার কাছে আলু বুখারা ছিল না সেজন্য দিতে পারিনি, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। মাংসগুলো আমি ভালো করে কষিয়ে নেব। আর আমি এখানে 800 গ্রাম মাংসের জন্য 600 গ্রাম পোলাওয়ের চাল নিয়েছি। চালটা আগে থেকে ধুয়ে স্ট্রেনার দিয়ে ছেঁকে রেখেছিলাম।
দেখতেই পাচ্ছেন চালগুলো আমি ভালো করে ভেজে নেব 4 থেকে 5 মিনিটের মতো। আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার পরিমাণ হয়ে গিয়েছে। তো এখন আমার আর পানি মেপে দিতে হয় না। আমি চালগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে দিচ্ছি পানির সাথে। আর এখানে আমি 5, 6, 7, 8টার মতো কাঁচামরিচ দিয়ে নিলাম আবারও, যাতে করে খুব সুন্দর একটা স্মেল আসে। তো দেখতেই পাচ্ছেন আমি এটা মিডিয়াম আঁচে রেখেছি। পানিটা পুরোপুরি শুকিয়ে ফেলবো, একটু থাকবে। সে পর্যায়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি, এখনো হালকা হালকা পানি আছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব কেওড়া গোলাপ জল। অবশ্যই এটা দিতে হবে, তা না হলে পুরান ঢাকার তেহরির টেস্ট আপনারা পাবেন না। একটি লবঙ্গ দিয়ে ছিদ্রটাকে ঢেকে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে কমিয়ে 10 মিনিট রেখে দিলাম। আর আপনারা আগেই দেখতে পেরেছেন আমি কিন্তু সেক্ষেত্রে আর কোনো রকম নাড়াচাড়া করি না। এখন চালগুলোকে উপর নিচ করে দিব, যাতে করে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে আসে চালগুলো। আর আপনারা এখনই দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো আমি আবারও ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন বিরিয়ানি পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর কতটা ঝুরঝুরে হয়েছে আপনারা ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন। তো এখন আমি এগুলোকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর কোনো রকম চাল কিন্তু দিক নাই।
খুব ঝুরঝুরে হয়েছে, দেখতেই পারছেন।
আমার রেসিপি ফলো করে যদি রান্না করেন তাহলে আশা করছি আপনাদের রান্নাটাও পারফেক্ট হবে। তো এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার রান্নাটা আপনাদের ভালো লেগেছে। যারা এই পর্যন্ত আমার রান্নাটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নেবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।